লোনের টাকা ফেরত না দিতে পারায় এক গৃহবধূকে মারধরের অভিযোগ উঠল স্থানীয় এক সুদি কারবারির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় আরামবাগের গৌরহাটি ১ নম্বর পঞ্চায়েতের রতনপুর এলাকায়। জানা গেছে, কয়েক মাস আগে ওই এলাকার বাসিন্দা দিলীপ সরকার স্থানীয় সুদি ব্যবসায়ী দীপক ঘোষের কাছ থেকে টাকা ধার নেন। নির্দিষ্ট সময়ে সেই টাকার সুদ দিতে পারেননি তারা। অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যায় কাজ সেরে বাড়ি ফিরছিলেন দিলীপ বাবুর স্ত্রী। ওই সময় দীপক ঘোষ পথ আটকায় এবং টাকা চেয়ে চাপ দিতে থাকে। গৃহবধূ কয়েকদিনের মধ্যে টাকা দেওয়ার আশ্বাস দিলেও কথায় বিশ্বাস না করে দীপকবাবু চড়াও হন তার উপর। অভিযোগ, মাঠের ধান জমিতে ফেলে মারধর করেন এবং প্রতিবাদ করতে এলে গৃহবধূর মেয়েকেও মারধর করা হয়। এরপরে ওই গৃহবধূকে আহত অবস্থায় উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিযুক্ত দীপক ঘোষের বিরুদ্ধে। গৃহবধূর অভিযোগ, টাকা দিতে পারিনি ঠিক আছে, কিন্তু তাই বলে আমাকে মারধর করার কি অধিকার আছে?
ঘটেছিল?
ঘটেছিল বলতে আমার স্বামী, আমার শ্বশুর মা যখন শ্বশুরমশাই যখন মারা যায়, একটা লোকের কাছে 30,000 টাকা সুদে টাকা নেয়। সে বলেছিল এত টাকা দিচ্ছি, তোমার প্রত্যেক মাসে এত টাকা করে সুদ পড়বে। তার কথা মতোই সুদ দেওয়া হচ্ছিলো। এবার এই মুহূর্তে মানে ঘর হচ্ছে বলে একটু সে দেনায় পড়ে গেছে, যার জন্য সে দিতে পারেনি। তবুও সে বলেছে যে কাকা আমি ঘর যাই, আমি ঘরে যেয়ে তোমার সাথে আলোচনা করব, করে আমি দেবো। সে একবারও বলেনি দুগুনি। তার পরিবর্তে আমি কালকে যখন ডিউটি করে ঘর যাচ্ছি, আমাকে হঠাৎ করে ডাকলো। আমি পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম, আমাকে হঠাৎ দাঁড়াও দাঁড়াও বলে দাঁড় করে যাই হোক ডেকেছে। আমি হ্যাঁ বলুন, না টাকার কী খবর? আমি বলছি দেখুন আমি তো টাকা নিইনি, আপনার ভাইপো টাকা নিয়েছে, ও আসুক, ওর সাথে কথা বলতে বলেছে, আর ওকে ফোন করতে বলেছে। আর না আমার স্বামী সত্যি কথা একটু মদো মাতালে মানুষ। এবার যেহেতু সে এবার বলছে আমি তাকে তো দেখে দিইনি, দিয়ে দেখে তোমাকে দেখে দিয়েছি। আমি বলছি আমাকে দেখে দিলে হবে, টাকা তো আমি নিইনি, আমি টাকা দেবো কেন? সেই জন্য এবার যেমন টানা হিজড়া, আমি বাড়ি চলে আসছিলাম, আমাকে টেনে মারধর। আমার কাছে কথা হচ্ছে গরিব মানুষ খেটে খাই, মানুষের দরকার পড়ে মানুষের কাছে যাই, সে তো আমি দুগুনি বলে বলিনি, দেবো বলেছিলাম, তো তার পরিবর্তে কেন আমার মারধর? এর আগেও আমাকে রাস্তাঘাটে অপমান করেছে। আমার মেয়েদিকে একা ঘরে থাকে, বাচ্চা বাচ্চা মেয়ে, অনেক সময় যে উল্টোপাল্টা মেয়েদিকেও মারতে গেছে, অনেক সময় মেয়েদিকেও মারতে গেছে। তবুও চুপচাপ ছিলাম, জানছি লোকের ধার নিয়েছি তাকে শোধ করে দেবো, তার জন্য আমার গায়ে হাত তুলবে কেন? আমার কাছে কথা হচ্ছে আমাকে খারাপ ভাষায় গালিগালাজ করেছে, আমার মেয়েদিকে উল্টোপাল্টা ভাষায় কথা বলেছে, আর দ্বিতীয়ত আমার গায়ে হাত তুলেছে। আমি তা এর প্রতিবাদে আমি তাই এই কেসটা করছি, আমি যেন সুবিচার পাই।
থানায় থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি, ওনারা বলেছেন আমরা স্টেপ নিচ্ছি।
অন্যদিকে অভিযুক্ত দীপক ঘোষের দাবি, আমি কাউকে মারধর করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে।
ওই মাস জামাসে ওর বাবা মারা গেল, ওর কর্তা চারদের দিনে দেওয়া হয়েছিল।
আচ্ছা, মানে কালকে যে ঘটনাটা ঘটেছে তাহলে যে আপনি মারধর করেছেন বলছে।
ওই তো টাকা লেবার সময় মারধর হয় কি, দেওয়ার সময় তো মারধর বলবে, গুলি করেছে বলবে, খুন করেছে বলবে, আর লেবার সময় পায়ে পড়ে যায়, এটা তো জানেন।
ঘটনার তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।